সন্তোষ মিত্র স্কোয়ার তাদের ভাবনা অপারেশন সিঁদুর, এবং সেই মণ্ডপে এই ট্যাঙ্ক বসানো ছিল। সজল ঘোষ বারবার দাবি করেছিলেন।
এসেছি, বিরোধী দলনেতাও নয়, রাজনৈতিক পরিচয় নয়। আমি হিন্দু, আমি সনাতনী, আমি বাঙালি হিন্দু। আমার সবচেয়ে বড় মা হচ্ছে দুর্গা মাতা। মায়ের মায়ের শোভাযাত্রায় বেরোবো, মুখ্যমন্ত্রী বসে থাকবেন, তার সামনে দিয়ে মা দুর্গা হাঁটতে হাঁটতে যাবেন। তার পদ্ধতি আলাদা, আর আর এখানে মা যাবেন, মায়ের পিছনে আমরা হাঁটতে হাঁটতে যাব। মায়ের প্রকৃত সন্তানরা তাই করে, মা আগে যাবে, মায়ের সন্তানরা পিছনে পিছনে যাবে। আর কালকে কার্নিভালের নাম করে দেখবেন একজন বসে আছেন, অহংকারী দাম্ভিক হিন্দু বিরোধী, তিনি বসে থাকবেন আর তার সামনে দিয়ে মা দুর্গাদের লাইন করে যেতে হবে।
আদৌ এই যে পরিবর্তন যাত্রায় পরিবর্তন হবে কি মনে করেন?
কলকাতাকে বলা হচ্ছে সেফেস্ট সিটি।
এই পরিবর্তন যাত্রার মধ্যে কি পরিবর্তন হবে?
হিন্দু জাগলে হবে, হিন্দু ঘুমালে হবে না।
হিন্দু কি ঘুমোচ্ছে এই রাজ্যে? এই রাজ্যে কি হিন্দু ঘুমোচ্ছে?
একশোর মধ্যে চুয়ান্ন জন হিন্দু মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট দিচ্ছেন।
সেটা কেন? তাহলে কি বিজেপির কোথাও খামতি?
একশো জনের একশো জন একশো জন না না, এখানে রাজনীতির কথা বলবেন কেন? এখানে হিন্দুদের বাঁচার লড়াই, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেও যত না অন্য ধর্মের গুরুরা অন্য ধর্মের লোকেরা করে, তার থেকে বেশি সরকার আর পুলিশ করে। এই সরকার হিন্দুদের উপর অত্যাচার করে, এই সরকারকে সরাতে হবে। উত্তরপ্রদেশেও অন্য ধর্মের লোকেরা তার ধর্মচারণ করে, কোথাও কেউ বাধা দেয় না, যোগীজি ব্যবস্থা করে দেন, পুলিশ সহযোগিতা করে, এটাই নিয়ম, সব ধর্ম থাকবে। কিন্তু এখানকার সরকার একটা নির্দিষ্ট ভোট ব্যাংককে দেখানোর জন্য সরকার এবং সরকারের পুলিশ এবং মুখ্যমন্ত্রী নিজে করে, বাঁ হাতে ফুল ছুটছেন, পিতৃপক্ষে উদ্বোধন করছেন, কানের সাইড দিয়ে কাপড় সরিয়ে কি বার্তা দিচ্ছেন আপনি? বাঁ হাতে ওরকম ফুল ফুল ছোড়ে কেউ?
রেখা গুপ্তকে দেখে শিখুন, আমাদের দেখে নাই বা শিখলেন, উনি তো আমাদের মনে করেন না মানুষ বলে।
খোলা হওয়ার
রেখা গুপ্ত দিল্লির মুখ্যমন্ত্রীকে দেখে শিখুন ধুনুচি নাচ কি করে করতে হয়, প্রধানমন্ত্রীকে দেখে ফলো করুন আরতি কি করে করতে হয় কালীবাড়ির দুর্গাপুজোতে। এগুলো শিখে পরের বছর সংশোধন হন। পরের বছর তো কেউ ডাকবে না, সন্তোষ মিত্র স্কয়ারেই ডাকবো আমরা।
খোলা হওয়ার মিছিলে খোলা হওয়ার মিছিলের জন্য আদালতের অনুমতি, খোলা হওয়ার আগামীকাল যে মিছিল তার জন্য
সহনাগরিকদের জন্য নাগরিকরা হাঁটবে, সেই জন্য একটি রাষ্ট্রবাদী এনজিও, যারা নরেন্দ্র মোদীজির ভক্ত, রাষ্ট্রবাদের ভক্ত, দেশপ্রেমের ভক্ত, হিন্দু সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভারতীয়ত্বে বিশ্বাস করে, তারা ডাক দিয়েছেন আমি নাগরিক নাগরিক হিসেবে আসবো।
রায়
পুলিশ অনেক প্যাঁচ পুজ বেঁধে একটা অর্ডারও দিয়েছেন, আজকে বাধ্য হয়েছেন দিতে, যে দুটো থেকে পাঁচটা পর্যন্ত করতে হবে, পাঁচটার মধ্যে ডিসপার্স করে দিতে হবে, বারো বাই আট স্টেজ করতে হবে ডোরিনাতে। যাই করুক, বারো জন সহনাগরিক মারা গেছেন, এর জন্য ফিরহাদ হাকিমকে জেলে আমরা দেখতে চাই আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আগে থেকে আইএমডি জানানো সত্ত্বেও কলকাতার কোনো নাগরিককে অ্যালার্ট করেননি, তাই এই বিপর্যয় ঘটেছে।
পূর্ব মেদিনীপুরে দেখা যাচ্ছে লক্ষ্মী
রায়গঞ্জের বিধায়ক ফের বিদ্রোহী
না,
ঠাকুর কালী ঠাকুরকে ভেঙে ফেলা হয়েছে পূর্ব মেদিনীপুরে।
কৃষ্ণ কল্যাণী।
কোনো আইনি পদক্ষেপ নেবেন পূর্ব মেদিনীপুরে?
অলরেডি এফআইআর করেছে যার মূর্তি ভেঙেছে। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা পথ অবরোধ করেছিল, বিক্ষোভও দেখিয়েছে, অনেক সনাতন সংগঠন যৌথভাবে করেছে। উৎসবের মরশুম গেলে আসামিরা যদি গ্রেপ্তার না হয় তাহলে তো ব্যবস্থা নিতে হবে, নেওয়া হবে। চলুন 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 চলুন, মানে হয়ে গেছে, তো ইন্টারভিউ হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে ইন্টারভিউ ইন্টারভিউ।
তিন মাস তিন মাস আগে স্যার, তিন মাস আগে স্যার, এক মিনিট এক মিনিট এক মিনিট স্যার, তিন মাস।
শুরু হচ্ছে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই এই যে পরিবর্তন যাত্রা, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছে যে তারা তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। এই নির্বাচনের যে কমান্ড, সেটা কোনো রাজনৈতিক দলের হাতে আর মোটামুটি নেই। গণতন্ত্রে মানুষই সবচেয়ে বড় শক্তিশালী, আর তৃণমূল কংগ্রেস মানুষের বিরুদ্ধে, প্রকৃতির বিরুদ্ধে, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে, অসংগঠিত শ্রমিকের বিরুদ্ধে, প্রান্তিক মানুষের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাই মানুষ আর সংঘবদ্ধ হয়ে তৃণমূলকে বিসর্জন দিয়ে দেবে।
না, আজকে আজকের এই পরিবর্তন যাত্রা এবং এই প্রথম দেখা যাচ্ছে সরাসরি আপনারা যুক্ত হচ্ছেন, এই যে বাংলার একটা পরিবর্তনের ধারা ছাব্বিশের মধ্যে দিয়ে আসছে, এই বিষয়ে কি বলবেন?
না না, আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরিয়ে দেবার। বিগত নির্বাচনগুলোতে মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, তাই এই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই। আমরা সকলকে আহ্বান করছি যে কিছুদিনের জন্য তাদের মতাদর্শটা তারা হৃদয়ে রেখে দিন, তাদের পতাকাটা একটু ওপরে তুলে রেখে দিন বাড়ির, নামুন, তৃণমূলকে সরান, তারপর যে যার পথ বেছে নেবেন।
শমীকদা, একটা শেষ প্রশ্ন, যে হাতে পুজেছিলাম আমি শিবশূল পানি, সে হাতে পুজিব কেমনে চ্যাংমুড়ি কানি। সেই লক্ষিন্দর বেহুলা এবং আমরা যে পুরাণে কথাগুলো খুঁজে পাই একই রকম ভাবে একই চিত্র ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে।
পশ্চিমবঙ্গের মাটিতে যদি এটা ধরা পড়ে, আপনি আপনার মতো করে ব্যাখ্যা করছেন, কিন্তু মানুষ প্রশ্ন তুলতে পারে, আর মানুষ মানুষের প্রশ্নের উত্তর মানুষই দেয়।
না, আমি ব্যাখ্যা করি, মানুষ প্রশ্ন তুলছে এই কথাগুলো।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা গভীর অসুখ, একটা সামাজিক ব্যাধি, গোটা সমাজ একটা খোলা বাজার, কার্যত এখানে সার্ভাইভাল অফ the ফিটেস্টই চলছে। একটা জঙ্গল রাজ বললেও কম বলা হয়। আইনের শাসনের বিলুপ্তি হয়ে গেছে। এবার যে যার মতো করে করছে, তবে তৃণমূল চলে যায়,
তৃণমূল বলছে তৃণমূল বলছে এরা সস্তার
শমীকদা, আপনি বঙ্গ
এইবারে পরিবর্তনের
রাজনীতি করছে।
বিজেপির রাজ্য সভাপতি,
যাত্রা থেকে কি আপনারা সেই ডাক দিচ্ছেন?
তাতে কি হয়েছে? অপরাধ হয়েছে?
না, পুজো শেষ হলো, বিজেপির তরফ থেকে রাজ্য মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ,
মা কৈলাসে পাড়ি দিচ্ছে, মায়ের কাছে কি চাইবেন?
সকলের মঙ্গল করুন, সকলের ভালো হোক, পশ্চিমবঙ্গবাসী ভালো হোক, পশ্চিমবঙ্গবাসীর ভালো হোক,
পরিবর্তন যাত্রা থেকে কি?
তৃণমূল
সবাই সুখে শান্তিতে থাকুক, রাজ্যে বিনিয়োগ আসুক, কর্মসংস্থান তৈরি হোক, যারা দীর্ঘদিন রাস্তায় বসে আছে প্রতারিত মেধা নিয়ে, তারা বিচার পাক। আরজিকরের যে মেয়েটির পিতামাতা এখনো বিভিন্ন দরজায় দরজায় ঘুরছেন, যাদের আবেগকে পশ্চিমবঙ্গের মানুষ একদিন স্পর্শ করেছিলেন, সেই তদন্তেরও রহস্যভেদ করতে পারুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এটাই চাওয়ার।
মনুষ্যরূপী
আর
তৃণমূল বলছে সস্তার রাজনীতি করছে।
মনুষ্যরূপী অসুরদের
তৃণমূল বলছে
নিরাপদতম শহর বলা হচ্ছে কলকাতা, নিরাপদতম শহর কলকাতা, কিভাবে দেখছেন?
মানুষরূপী।
জোক অফ the year, এনসিআরবির কাছে রাজ্য সরকার যে তথ্য জমা দেয় তারই উপরে ভিত্তি করে এনসিআরবি রিপোর্ট দেয়, তো তার সেই জন্যই আজকে সেফেস্ট সিটি হয়ে গেছে পশ্চিমবঙ্গ। আমরা তো সবাই থেকেই এগিয়ে, আমাদের কৃষকদের রোজগার তিন গুণ, স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, কিন্তু প্রতিদিন ট্রেন ভর্তি করে লোক ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের খোঁজে।
পরপর চারবার
যেখানেই বাড়ি ভেঙে পড়ছে তার তলায় পশ্চিমবঙ্গের শ্রমিক। আর নয়।
সজল ঘোষ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের আসতে বলেছেন, রাজনীতি দূরে রেখে।
পরপর চারবার
সিপিএম, কংগ্রেস তারা আসবে বলে আপনি মনে করেন? আপনারা যারা বিরোধী পরিসরে রয়েছেন।
কে আসবে কে আসবে না সেটা বড় কথা নয়, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। যখন একটা সরকার ক্ষমতায় আসে, সে ক্ষমতায় আসার পর সেই সরকারটা কোনো দলের থাকে না, সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হয়ে যায়। কিন্তু যদিও এই সরকারটা রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি, তৃণমূল কংগ্রেস সরকার, আর মানুষ যেহেতু একটা বাইনারি সেট করে আমাদের দায়িত্ব দিয়েছেন তৃণমূলকে সরাতে, তো সেই জন্য আমরা চাইছি কংগ্রেস, Trinamool, C P M, Forward Bloc, R S P, যে যেখানে ছোট বড় আছেন সবাই আসুন, আগে তৃণমূল কংগ্রেসকে সরান। এটা যে এখানে যে ঘটনা ঘটেছে অপারেশন সিন্দুর, যা নিয়ে শুধু দেশের নয় সারা পৃথিবীর যারা ভারতীয় বংশোদ্ভূত আছেন, যারা অনাবাসী ভারতীয় আছেন, সেটাকে তারা উদযাপন করছেন। সারা ভারতবর্ষে যেটাকে নিয়ে মানুষ গর্ববোধ করছেন, সেনাবাহিনীর প্রতি সম্মান জানাচ্ছেন, সেটাকে সম্মান জানাতে, দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে যদি এটা দুর্গাপুজো হয়ে থাকে, তা থিম তৈরি করা হয়, সেটা কি অপরাধ? এটা কি দেশদ্রোহিতা যে আজকে পুলিশ এই অবস্থায় এই পুজোকে নিয়ে কিভাবে লাগাতার তার বিরুদ্ধে করছে, তারই প্রতিবাদ করতে আমরা এসেছি।
বারে বারে বলেছেন আমি।